দর্শক জন্মায় লাইভে সরাসরি যুক্ত হয়েছে ঐতিহ্যবাহী মসুরি খোলা দরবার শরীফ থেকে দেখানোর চেষ্টা করছে এখানকার বর্তমান পরিস্থিতি দর্শক আপনাদের জানাতে চাই মসুরি খোলা দরবার শরীফের পীর সাহেব শাহ মোহাম্মদ আহসানুজ্জামানের ইন্তেকাল করেছেন ইন আলিল্লাহি রাজন ঐতিহ্যবাহী মসুরি খোলা দরবার শরীফের পীর ও জাতীয় হিজড়ি নববর্ষ উদযাপন পরিষদের চেয়ারম্যান আল্লামা শাহ মোহাম্মদ আহসানুজ্জামান ইন্তেকাল করেছেন আজ উনত্রিশ জুলাই মঙ্গলবার দুপুর সাড়ে বারোটায় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ইন্তেকালের সময় তার বয়স হয়েছিল তিয়াত্তর বছর তিনি স্ত্রী দুই পুত্র এক কন্যা সন্তান নাতি সহ অগণিত ভক্ত ময়দান রেখে গেছেন তিরিশ জুলাই বুধবার বেলা এগারোটায় মসুরি খোলা দরবার শরীফে নামাজের জানাজা অনুষ্ঠিত হবে জানাজার নামাজ শেষে মসুরি খোলা দরবার শরীফে তাকে দাফন করা হবে আল্লামা শাহ মোহাম্মদ আহসানুজ্জামানের ইন্তেকালে জাতীয় নবসান পরিষদের মহাসচিব ডক্টর এস এ মাসুম বিল্লা ও সমন্বয়ক ইমরান হুসাইন তুষার গভীর শোক প্রকাশ করেছেন দর্শক এই মুহূর্তে আমরা মশুরি খোলা দরবার সৈফ থেকে যুক্ত হয়েছে এবং এখানকার বর্তমান দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে মশারি খোলা দরবার শরীফের পীর সাহেব তিনি কিন্তু ইন্তেকাল করেছেন অসংখ্য ভক্ত মরিদান এই মুহূর্তে মশারি মসুরি খোলা দরবার শরীফে উপস্থিত হয়েছেন এবং তাদের মুর্শিদ কেবলাকে হারিয়ে ভক্ত মরিদান যারা রয়েছেন তারা কিন্তু অশ্রু এবং শেষবারের মতো আপন পীরের চেহারা মোবারক তারা কিন্তু দর্শন করছেন মুসুর দরবার শরীফের যে ঐতিহ্যবাহী মসজিদ রয়েছে সেখানে কিন্তু মুশুরিক্লা দরবার শরীফের পীর সাহেবের দেহ মুবারক রাখা হয়েছে এবং দরবার শরীফের ভক্ত মরিদান যারা রয়েছেন তারা নয়নে শেষবারের মতো আপন মসিদের চেহারা মুবারক তারা কিন্তু দর্শন করছেন এবং অসংখ্য মরিদান আমরা দেখেছি তারা কিন্তু কান্নায় ভেঙে পড়েছেন আশেখান জাকেরান যারা রয়েছেন মশরিফ্লা দরবার শরীফের ভক্ত মরিদান যারা রয়েছেন তারা কিন্তু এখানে এসে আপন মুর্শিদের চেহারা মোবারক তারা কিন্তু দর্শন করছেন আজ ঢাকার একটি বেসরকারি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন দর্শক আপনি মুসুরি খোলা দরবার শরীফ থেকে যুক্ত হয়ে এখানকার বর্তমান দৃশ্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঐতিহ্যবাহী মুসুরি খোলা দরবার শরীফের পি সাহেব ও জাতীয় হিজি নববর্ষ উদযাপন পরিষদের চেয়ারম্যান আল্লামা শাহ মোহাম্মদ আহসানুজ্জামান ইন্তেকাল করেছেন ইন্নআল্লাহিআ রাজুন আজ উনত্রিশ জুলাই মঙ্গলবার দুপুর সাড়ে বারোটায় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে তিনি ইন্তেকাল করেন ইন্তেকালের সময় তার বয়স হয়েছিল তিয়াত্তর বছর তিনি স্ত্রী দুই পুত্র এক কন্যা সন্তান নাতিসহ অগণিত ভক্ত রেখে গেছেন আগামীকাল বুধবার বেলা এগারোটায় মুশুরিখুলা দরবার শরীফে জানাজার নামাজ অনুষ্ঠিত হবে জানাজার নামাজ শেষে মসুরি দরবার শরীফে তাকে সমাহিত করা হবে দশক এই মুহূর্তে আমরা মুসুরি খোলা দরবার শরীফ থেকে যুক্ত হয়েছে। ঐতিহ্যবাহী মুসুরি খোলা দরবার শরীফের পীর সাহেব তিনি আজ দুপুর সাড়ে বারোটায় চিকিৎসাধীন অবস্থায় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ইন্তেকাল করেছেন এবং তার এই বেসালতের খবরে মুর্শুরিখোলা দরবার শরীফের অগণিত ভক্ত মৃদানদের ভিতরে কিন্তু শোকের ছায়া নেমে এসেছে অসংখ্য ভক্ত মৃদান শেষবারের মতো মুর্শিদের চেহারা মোবারক দর্শন করার জন্য তারা মুর্শিদ মুশুরি দরবার শরীফে আসছেন এবং এখানে তারা কিন্তু মুর্শিদের দর্শন তারা লাভ করছেন এবং অসংখ্য মরিদান তারা কিন্তু কান্নায় ভেঙে পড়ছেন শোকের ছায়া নেমে এসেছে মুশরিকুল্লা দরবার শরীফে আজকের এই দিনে মুর্শরিফুল্লাহ দরবার শরীফের পীর সাহেবের ইন্তেকালের মধ্য দিয়ে সুন্নি জগতের একজন নক্ষত্র তিনি কিন্তু ইহজগত ত্যাগ করে এবং অসংখ্য ভক্ত মরিদান এই মুহূর্তে মসুরি খোলা দরবার শরীফে উপস্থিত হয়েছেন চোখের জল তারা কিন্তু ফেলছেন শোকের ছায়া নেমে এসেছে মসুরি খোলা দরবার শরীফে আমরা দেখতে পাচ্ছি এখানে মুসুরি খোলা দরবার শরীফের যেই সাহেব তার দেহ মোবারক রাখা হয়েছে এবং অসংখ্য ভক্ত মরিদান আদবের সঙ্গে আপুর মসুদের চেহারা মোবারক শেখ শেখবারের মধ্যে দর্শন করছেন অসংখ্য মুরিদান তারা কিন্তু চোখের জলে বুক ভাসাচ্ছেন এবং মসুরি খোলা দরবার শরীফে কিন্তু শোকের ছায়া নেমে এসেছে দর্শক আমরা সেই দৃশ্য কিন্তু এখানে দেখতে পাচ্ছি quero dar, quero dar a mim quero tudo de mim ঐতিহ্যবাহী মসুরি খোলা দরবার শরীফের পীর সাহেব ও জাতীয় হিজিন অবশ্য উদযাপন করতে চেয়ারম্যান আল্লাহ শাহ মোহাম্মদ আহসানুজ্জামান ইন্তেকাল করেছেন ইল্লাহী ও আল্লাহ রাজন আজ মঙ্গলবার দুপুর সাড়ে বারোটায় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে তিনি ইন্তেকাল করেন দর্শক ঢাকার ঐতিহ্যবাহী মসুরি খোলা দরবার শরীফের পীর সাহেব তিনি ইন্তেকাল করেছেন আমরা এই মুহূর্তে মসুরি খোলা দরবার শরীফ থেকে যুক্ত হয়ে আপনাদেরকে এখানকার যে দৃশ্য আবেগ ঘন পরিবেশ সৃষ্টি হয়েছে শোকের ছায়া নেমে এসেছে মুসুরি খোলা দরবার শরীফে অসংখ্য ভক্ত মরিদান আপন মুর্শিদের চেহারা মোবারক শেষ বারের মতো দর্শন করার জন্য তারা কিন্তু মুসুরি খোলা দরবার শরীফে ছুটে এসেছেন চোখের জলে তারা কিন্তু বুক ভাসাচ্ছেন এবং আপন মুর্শিদকে হারিয়ে অসংখ্য ভক্ত মরিদান তারা কিন্তু পাগল প্রায় সকলের চোখেই শোকাস্রু আমরা দেখতে পাচ্ছি অশ্রু সজল অশ্রু ভেজা নয়নে আপন মুর্শিদের দরবার মসুরি খোলা দরবার ভক্ত উপস্থিত হয়ে তারা আপেন মুর্শিদের স্মরণে তারা কোনো চোখের পাড়ি ফেলছেন সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি অসংখ্য ভক্ত মুসুরি দরবার শরীফে ছুটে এসেছেন এবং শেষ বারের মতো আপন মুর্শিদের চেহারা মুবারক তারা দর্শন করছেন দর্শক আজ সাড়ে বারোটায় ঢাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি ইহলক ত্যাগ করেন আগামীকাল সকালে মসুরি খোলা দরবার শরীফে নামাজে জানাজা অনুষ্ঠিত হবে এবং জানাজার নামাজের পরেই তার দেহ মুবারক মুসুরিখোলা দরবার শরীফে সমাহিত করা হবে होवे ये तो अल्लाह आकामी का वो तौर सरकार 11 प्रति गाय सहयोग जुटा जनाना दावला शरीफ उपस्थित होवे इवा फैक्ट्री द्वारा उपस्थित श्रीमान जी पुत्र श्री करते जो দর্শক আগামীকাল সকাল এগারোটায় মুসুরি খোলা দরবার শরীফে ফির সাহেবের জানাজার নামাজ অনুষ্ঠিত হবে এবং জানাজার নামাজ শেষে মুসুরি দরবার শরীফে তাকে সমাহিত করা হবে এই মুহূর্তে আমরা মুসুরি খোলা দরবার শরীফে উপস্থিত হয়ে এখানকার আবেগ যে মুহূর্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি অসংখ্য মরিদান তারা কিন্তু এই দরবার শরীফে ছুটে এসেছেন এবং সুনিয়তের একজন নক্ষত্রের যে বিদায় তার পবিত্র চেহারা মোবারক শেষ বারের মতো দর্শন করার জন্য কিন্তু এখানে ছুটে এসেছেন দর্শক আপনারা দেখছেন দরবার শরীফের অসংখ্য ভক্ত মরিদান তারা আপন মুসজিদের চেহারা মুবারক শেষ পারেন দর্শন করার জন্য তার দরবার শরীফে এসেছেন এবং উশ্রুষিত্ত উন্নয়নে তারা কিন্তু সারিবদ্ধভাবে মসজিদের চেহারা মুবারক দর্শন করছেন এবং অনেকেই কিন্তু কান্নায় ভেঙে পড়েছেন আমরা সে দৃশ্য কিন্তু দেখতে পাচ্ছি অন্যরকম একটি আবেগঘ্ন পরিবেশ কিন্তু এখানে সৃষ্টি হয়েছে মসজিদকে হারিয়ে দরবার অসংখ্য ভক্ত মৃদান তারা কিন্তু কান্নায় ভেঙে পড়েছেন আজ দুপুর সাড়ে বারোটায় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মসুরি খোরা দরবার শরীফের সাহেব তিনি ইন্তেকাল করেন पहुंचるवे ना ये करवे है आपने हाथ में ठेगे देर हो जाए बोलछु भाई के तारीख पर हमारा आपने आते इपाल में आते आपने आते अब पूरा देखते आते और देखते देर हो जाए Kalau enggak प्राप्त हुई अल्लाह का द्वारा बोले दिए जावे सुभ सुभ प्राप्त हुई देव पाले चलते हैं ये प्राणी মেঘের গেলে মেঘামালি খেলা হয়ে যাবে না মেঘামালি

आने वाला के आते हैं तो कितने के बजाय जाना है मेरे नाम की वाली के रोज तभी तो करना मेरे नाम की वाली के रोज तभी तो करना डाली बात करना आराम से करना आराम से दूर बार बगल ऐसा तो बोलती जाए दूर से बना बजाना जाना और फिर हमें इंशाअल्लाह केवल केवल आपने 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 ऊपर देखने आए दो केंद्रीय में आए था केवल आगे बढ़ना मेरा नहीं करे मेरा नहीं करे केवल दोस्तों को बता केवल आगे बढ़ना ऊपर देखने के एमए दो केंद्रीय में आए था

আজ দুপুর সাড়ে বারোটায় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে তিনি ইন্তেকাল করেন আগামীকাল বুধবার বেলা এগারোটায় মসুরি খোলা দরবার শরীফে জানাজার নামাজ অনুষ্ঠিত হবে এবং জানাজার নামাজ শেষে মসুরি দরবার শরীফে তাকে দাফন করা হবে দর্শক আমরা দেখছি মসুরি খোলা দরবার শরীফে কিন্তু শোকের ছায়া নেমে এসেছে অসংখ্য ভক্ত মুরগাল তাদের মসজিদের চেহারা মোবারক শেষবারের মতো দর্শন করার জন্য মুসুরি দরবার শরীফে ছুটে এসেছেন এবং তারা কিন্তু আপন মুর্শিদের চেহারা দর্শন করে অনেকেই অশ্রুষিত হয়ে পড়েছেন অনেকে কান্নায় ভেঙে পড়েছেন মুসুরি দরবার শরীফে কিন্তু শোকের ছায়া নেমে এসেছে এবং অসংখ্য ভক্ত মুরিদান এই মুহূর্তে মুসুরি খুলা দরবার শরীফে তারা কিন্তু ছুটে এসেছেন এবং তারা তাদের মসজিদের চেহারা মোহার দর্শন করছেন আগামীকাল সাড়ে এগারোটায় ঢাকার খোলা দরবার শরীফে তেনার নামাজ অনুষ্ঠিত হবে এবং জানাজার নামাজ শেষে মুর্সিখলা দরবার শরীফে তনাকে সমাহিত করা হবে आला गाल गोपाल हेलो हेलो गोपाला जय जय

Jadi, ini adalah Ini adalah yang kita